পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা অন্যতম একটা উপসর্গ হচ্ছে যে মানসিক কিছু অবসাদে ভুগে মেয়েরা।
অবসাদ। জি জি।
হ্যাঁ, কেন ভুগে সেটারও কিছু কারণ থাকে যে ওই যে প্রথমে বললাম যে তাদের যে স্থূলকার আকার ধারণ করে, যে সে যখন একটু মোটা হয় তার মনে হয় আমি মোটা, এটা একটা, তার বাইরে যেতে একটু ই হতে পারে।
হুম হুম হুম। জি জি।
তারপরে হচ্ছে তার ব্রণ হচ্ছে মুখে, তার অবাঞ্ছিত লোম, এখন কেউ তো আর চায় না যে কোনো মেয়েই চায় না তার একটা অবাঞ্ছিত লোম আসুক, হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে।
হুম হুম। জি জি অবশ্যই।
আর হচ্ছে যে আর মাসিকের প্রবলেমটা তো হচ্ছে, তার যদি কারো যদি মাসের পর মাস দিনের পর দিন মাসিক হতে থাকে, এটাও তার জন্য একটা অস্বস্তিকর একটা ব্যাপার। বা যদি রেগুলার না হয়ে যায় 3-4 মাস পর হয়, সেটাও তার জন্য একটা মানে টেনশনের ব্যাপার থাকে যে সে খুব অ্যাংজাইটিতে ভুগতে থাকে।
জি জি। জি জি। হুম হুম।
যার কারণে দেখা যায় যে এই রোগে যারা ভুগে তাদের হচ্ছে কিছু মানসিক অবসাদ, যেমন সে একটু ডিপ্রেশনে চলে যায়, বিষাদে চলে যায়, তারপরে সে অ্যাংজাইটি ডেভেলপ করে, রাতে তার ঘুম হয় না, যেটাকে আমরা বলি অ্যাপনিয়া।
হুম হুম হুম।
অনেক সময় হচ্ছে এই স্ট্রেসের সাথে স্লিপ অ্যাপনিয়াও একটা যুক্ত হয়, রাতে ঘুম হয় না বা সে ঘুমের মধ্যে সে হঠাৎ জেগে যাচ্ছে এবং খুব টেনশন ফিল করে তখন, মানে এই প্রবলেমগুলো চলে আসে।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
এবং এমনও হয় যে তখন তাদেরকে মানে কাউন্সিলিং তো করতেই হয় যে না এটা আসলে, এবং তাদের সাথে পরিবারের কাউন্সিলিংটাও করতে হয়।
হুম।
এবং তখন আর মাঝে মাঝে এতটাই তীব্র হয়ে যায় যে আমাদের মানসিক ডাক্তারের কাছেও তাকে পাঠাতে হয় চিকিৎসার জন্য।
পাঠাতে হয়। আচ্ছা আচ্ছা।